রাতে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে এক ব্যবসায়ীর কাছ থেকে মোবাইল ফোন ও নগদ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠল মাথাভাঙ্গা থানায় কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার ও তার সঙ্গীর বিরুদ্ধে। শনিবার রাতেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার জেরে শোরগোল পড়েছে এলাকায়। ব্যবসায়ী মিঠুন শাহ জানান, শুক্রবার রাতে সাড়ে দশটা নাগাদ নয়ারহাট বাজারে দোকান বন্ধ করে টোটো না পেয়ে হেঁটে ইছাগঞ্জ মোড়ের দিকে আসছিল। অভিযোগ, সে সময় পঙ্কজ বর্মন নামে এক সিভিক ভলেন্টিয়ার ও তার এক সহযোগী কৃষ্ণ বর্মন নিজেদের পুলিশের লোক বলে পরিচয় দিয়ে বাইকে তেল ভরিয়ে দেওয়ার শর্তে ব্যবসায়ীকে মাথাভাঙ্গার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। রাত বেশি হয়ে যাওয়ায় নিরুপায় হয়ে রাজি হয়ে যায় মিঠুন। ইছাগঞ্জ থেকে রাজ্য সড়ক ধরে কিছু দূর এগিয়ে এসে দুই অভিযুক্ত মদ খাওয়ার আবদার করলে তাও কিনে দেয় মিঠুন। অভিযোগ, উচানহাপ এলাকায় গ্রামীণ রাস্তায় অন্ধকারে মিঠুনকে নিয়ে গিয়ে মদ খাওয়ার জন্য জোরাজুরি করলে মিঠুন রাজি না হলে তাকে মারধর করা হয় এবং জোর করে তার পকেট থেকে প্রায় পনেরো হাজার টাকা ও একটি দামি মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে তাকে কাদায় ফেলে দিয়ে পালিয়ে যায় দুজন। শনিবার এই বিষয়ে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার ও সহযোগীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের। অভিযোগ, পরিচয়কে কাজে লাগিয়ে এক শ্রেণীর সিভিক ভলেন্টিয়ার এলাকায় দাপট দেখাচ্ছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে রিমান্ডের আবেদন চেয়ে রবিবার মাথাভাঙ্গা মহকুমা আদালতে তোলা হয়।
সাড়ে দশটা নাগাদ আমি ইচ্ছাগঞ্জ থেকে মাথাভাঙার পথে আসছিলাম। তো দুজন ওরা স্কুটি নিয়ে আসছিল, তখন বললো যে আমরা সিভিক পুলিশ, চলো বাড়িতে পৌঁছে দিব, আমাকে গাড়িতে অল্প খালি তেল ভরাই দিবা।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি ইচ্ছাগঞ্জ ওই যে হাই স্কুলটা আছে ওখান থেকে আমাকে তুলেছে ওরা।
আচ্ছা, এত রাত্রে ওখানে কি করছিলেন আপনি?
আমার দোকান আছে নয়রাটে, দশকর্মার দোকান আছে।
দোকান থেকে বাড়ি আসার সময় ঘটনাটা হয়েছে, তাই তো?
আসার সময় আসার সময় তেল ভরিয়ে দিয়েছি।
আচ্ছা, ওই রাস্তায় দেখা হয়েছে দুজনের।
হ্যাঁ, ওরাই বললো কোথায় যাবা, আমি বললাম মাথাভাঙা যাবো। তো বলে কি চলো পৌঁছায় দিব, পৌঁছায় দিব, তেল ভরে দিলে পৌঁছায় দিব। তো তেল ভরে দিয়েছে। তারপরে আবার ওয়াইন শপে গিয়ে বলে যে এক হাজার টাকা দাও। তো বললাম কী করবা, তা মদ খাবো।
আচ্ছা।
তো পাঁচশো টাকা দিলাম আমি। দেওয়ার পরে পাঁচশো টাকা দেওয়ার পরে ওই যে উঁচা ধাপ থেকে অন্ধকারে নিয়ে গিয়ে তিন বোতল মদ কিনেছে পাঁচশো টাকা দিয়ে কিনে, তারপরে আমাকে জুলুম করছে যে মদ খাও। আমি বললাম, এখন খাবো না দাদা, আমার
আচ্ছা, ওরা কারা যারা জুলুম করলো?
ওরা বলেছে আমরা সিভিক পুলিশ, চলো।
কি নাম তাদের?
নাম তো জানি না, না বললো যে তারপরে আমার ওয়াইফের সাথে মোবাইলে কথা বললো যে আপনি
নাম বলে নাই? আচ্ছা, নাম বললো না, চিনলে না, ওদেরকে টাকা দিয়ে দিলে?
আমাকে জুলুম করতে যেত, পকেটে হাত ঢুকায় পয়সা বের করে নিচ্ছে।
মানে এর আগে এর আগে এর এর আগে এর আগে কোনোদিন দেখা হয়েছিল ওদের সঙ্গে?
ওরা দুইজন উঁচা লম্বা, আমি কি ওদের সাথে পারবো? না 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 না,
নামও জানো না?
কি করে চিনলো সিভিক?
তাহলে ওরা সিভিক পুলিশ কি করে জানলে তুমি?
ওরাই বললো যে আমরা সিভিক পুলিশ, বাড়িতে পৌঁছে দেবো।
নাম জিজ্ঞেস করলে না?
তো আমার বউয়ের সাথে কথা বলছে, তখন বউকে বললো যে আমি কৃষ্ণ।
আচ্ছা, কজন ছিল?
হ্যাঁ, ওরা দুইজন ছিল।
কজন ছিল? মারধর করছে?
মারধর করে মানে অন্ধকারে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমাকে জুলুম করে মদ খাওয়াচ্ছে। তারপরে মোবাইলটার পয়সা নিয়ে, যখন পনেরো হাজার টাকা ছিল আর মোবাইল ছিল।
কত টাকা? আচ্ছা আচ্ছা, উম, বাড়ি কোথায়?
কালোয়ার পট্টি।
আলোয়ারপট্টি। তার মানে কালকে ওই হাঁটা পথেই নয়াহাট থেকে রওনা দিয়েছিলেন?
অত রাত হয়ে গেছে তো তো টোটো পাচ্ছিলাম না, তো হাঁটতে হাঁটতে হাই স্কুল পর্যন্ত আসছি। তার একটু আগেলে তো ইচ্ছাগঞ্জ গেলেই তো দুনিয়ার গাড়ি পাওয়া যায়, অনেক গাড়ি থাকে, টোটো অটো দুনিয়ার থাকে। সেই কারণে ইচ্ছাগঞ্জ থেকে ইচ্ছাগঞ্জ পর্যন্ত আসলে হয়ে যাবে।
আচ্ছা, এখন কি ওই তাদের বিরুদ্ধে অভিযোগ করলেন?
ডায়েরি করলাম।
কি নাম?
আমার নাম মিথুন সাহ।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.